ওই ব্র্যান্ড প্রমোটারও যদি ডিএ তায়েবের নাম চড়ায় ভাঙায়, সেখানে ওখানে ধরা হবে। বর্ষাকে নিয়ে তো বললামই, আজকে ডিএ তায়েব ডিক্লেয়ার দিচ্ছে ডাইরেক্ট যে কোনো ব্র্যান্ড প্রমোটার হেল্প ও নাই, যে কেউ প্রমাণ করে বা মিথ্যা অপপ্রচার করে বা ওই কোনো ব্র্যান্ড প্রমোটার যদি ওর নাম উচ্চারণ করে, সেটার জন্য আইনত ব্যবস্থা হবে, একদম ক্লিয়ার কাট কথা। ওই ব্র্যান্ড প্রমোটারও যদি ডিএ তায়েবের নাম চড়ায় ভাঙায়, সেখানে ওখানে ধরা হবে। Thank you, peace peace, thank you. হ্যাঁ আন্টি, আমার আকবর আলী, আকবর আলী লেস, আকবর আলী আপনার লেসটা কি সামনে না পিছনে? সত্যি কথা বলুন তো, আপনার লেস কি পেট থেকে বেড়েছে, উপর থেকে বেড়েছে? এমনি একটা ছোট লেজ আছে আপনার, আমি জানি, ওটা তো সবাই থাকে পুরুষদের, যেহেতু আপনি পুরুষ জিন, কিন্তু এছাড়া কি এক্সট্রা কোনো লেজ আছে আপনার? আকবর আলী লেজ আছে, রিয়েলি লিখছে লাইভে যারা কমেন্ট করেছে সবাইকে কালো জাদু করবে আকবর আলী। আকবর আলী, আমি বলছিলাম জিন, আকবর আলী জিন বলছো তো, আজকে আমাকে বিয়ে করতে চাই জিনটা। এই যে তানিয়া তামান্না নদীকে বিয়ের প্রপোজাল দিচ্ছে আকবর আলী, তানিয়ার কাছে এত গালি খায়, আকবর আলীকে এত গালি খায়, তারপর বিয়ে আর তানিয়ার বিয়ের প্রপোজাল দিচ্ছে আকবর আলী। আকবর আলী নিয়ে পারি না, আকবর আলী সব মেয়েদেরকে ইনবক্সে যায় বিয়ের প্রপোজাল দেয়, কমেন্ট বক্সে হয় প্রপোজাল দিবে, ভালো কথা লিখবে, আর নাহলে অপমান করে আসবে। ওর কাজই হচ্ছে এটা, অপমান করবে, যা তা লেখে অপমান করবে, আর নাহলে বিয়ের প্রপোজাল দিবে। এই একটা মানুষ। ভাই আপনি দেশে আসেন তো, আপনার লোক আমরা কোলাকুলি করবো, আপনি অনেক মজার মানুষ, আপনি দেশে আসেন, আপনি নিয়ে আমরা মজা করবো, দেশে আসেন। আমাদের নোয়াখালী ভাই। আবার লিখছে একজন বয়কট আকবর আলী। আকবর আলী মানে একটা প্রোডাক্ট। আকবর আলী, আপনি কালো জাদু কি দিয়ে করেন? নাকি আপনি কালো জাদু কি দিয়ে করেন? আপনি যন্ত্রটা কি? কালো জাদু করার যে যন্ত্রটা আর মন্ত্রটা কি করেন লেখেন তো, বলো আপনার যন্ত্রের নাম কি? Power bank. আপনার কি পাওয়ার ব্যাংক আছে আকবর আলী? আমার তো মনে হয় আপনার পাওয়ার ব্যাংক আছে একটা। আকবর আলীর power bank, Akbar Ali power bank ফাইটে গেছে, আকবর আলী পাওয়ার ব্যাংক ফাইটে গেছে, আকবর আলী পাওয়ার ব্যাংক। আকবর আলী কালো জাদু করতে যায়, আকবর আলী জাদু আকবর আলীর উপর পড়ে দেশে, নিজে আওলায় যায়, কালো জাদু করতে যায়, নিজে আওলায় যায়, নিজে বেঁকে যায়, বেঁকে বেঁকা হয়ে হাঁটে পুরা, ঠিক আছে, পা দুটো ঘুরে যায়, মাথাটা ঘুরে যায়, বডিটা সামনে থাকে, ওইভাবে আকবর আলী হাঁটে। আকবর আলী জাদু। ঠিক আছে, সবাই আপনার প্রেমে ক্রাশ খায়, এই জন্য আমার হিংসা হয় না। হিংসা কেন না, আকবর আলী তোমার প্রেমে সবাই ক্রাশ খায়। তুমি অনেক সুপুরুষ, তুমি টার্জেন, তুমি আন্ডারওয়্যার পরা টার্জেন আকবর আলী। তুমি বন জঙ্গলে ও চিৎকার দাও, তুমি বানর তাড়ায় বাড়াও, হনুমান তাড়ায় বাড়াও বন জঙ্গলে, তুমি আমাদের টার্জেন, জাতীয় টার্জেন আকবর আলী।
ভাই আমার কিছু বলার নেই, আপনি বিয়ে করেন, যারা মন চায় বিয়ে করেন, যান, দোয়া করে বিয়ে করেন, আলহামদুলিল্লাহ বিয়ে করেন, আপনি বিয়ে করেন। যাক, আকবর আলী আমাদের একটি সম্মানিত গেস্ট, যে নাকি হাসি মুখে অপমান সহ্য করে নেয়, সে আবার অন্যকে অপমান করে বসে বসে আরামসে গালি খায়, গালিগুলো হজম করার মতো শক্তি আছে মাশাআল্লাহ। সে সেই প্রকৃত নেতা হবে সামনে। সে যে দলই করে, জানি কি জানি করে, কংগ্রেস করে, সে কংগ্রেস করে, বোঝা যায় সে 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 যে পলিটিশিয়ানস, ওর হাজার গাইলে ওর গায়ে লাগে না, এটা বোঝা যায় পলিটিশিয়ানস। ও আসলে একটা মাল, তো অনেক বুদ্ধিমান আমি বুঝি। আকবর আলীর ক্যারেক্টারটা আমি বুঝতে পারছি, ও খুব ঠান্ডা মাথায় গালিগুলো সহ্য করে, কারণ ও জানে how to play. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি লাইভ অফ করি, অনেকক্ষণ লাইভ করছি আজকে। দেখো আমি আমার রুম ব্রেকের জন্য মেবি জন্য রাউটার ফল করছে বারবার, অনেক নেট ফল করছে। এখন আমি রাউটার রুমে এসে করছি, আমার নেট ফল করে নাই, বুঝছি। আমি দেখি রাউটার চেঞ্জ করবো, রাউটার বুস্টার লাগাবো একটা। আই তোমরা ওই মেয়েটার নাম টাম নিও না, তোমরা নর্মাল কথা বলো। আর আমি লাইভ শেষ করছি। আকবর আলী আসছে। আই আকবর আলী, তুমি লাইভ করো না কেন? তুমি আনতে লাইভ করবা, তোমার লাইভে আমরা আসবো, তোমার লাইভে এসে আমরা তোমার পচাবো, তোমরা যা তা বললে গালাগালি করবো, মজা করবো। তোমরা আমরা গালি দিতে খুব পছন্দ করি, তোমরা আমরা গালি দিতে অনেক শান্তি পাই। আমরা তোমার গালি দিয়ে তোমার গালাগালি করে তোমার গালিও খাই আমরা, তো এটা একটা মজা, এটা একটা আলাদা ফিল আছে, বুঝছো? তোমার গালাগালি করি আমরা। আকবর তুমিও লাইভ করো, তোমার লাইভে আমরা জয়েন করবো, সবাই ডাক দিবা, আমরা আরামসে ঢুকে। এই যে রাসেল মিয়া, এই যে নিষ্পাপ স্বামী এসে পড়ছে, আমাদের নিষ্পাপ নায়ক এসে পড়েছে রাসেল মিয়া। সন্ধ্যাবেলা আমাকে খুব আপ্যায়ন করছে এফডিসিতে। রাসেল মিয়া আমাকে খিচুড়ি খাওয়াইছে মাশাল্লাহ, ঠিক আছে, খুব আড্ডা গল্প করছি রাসেল মিয়া। রাসেল মিয়ার সাথে দেখা হয়েছে। আচ্ছা আজকে ছবি তোলাগুলো দিও, তোমার সাথে ছবিগুলো তুলতে দিও। ওই যে আবার পেঁচাল, রাসেলের পেঁচাল। ভাই আমার ফার্নিচার এসি আর ফ্রিজ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। রাসেলের এই তোমার সবাই জানা দিলে রাসেলের ফার্নিচার এসি ফ্রিজ কিনে দাও তো একটু কেউ, প্লিজ কেউ স্পন্সর করো। এই লোকটা, এই লোক নায়কটা, সে বেচারা ফার্নিচার এসি ফ্রিজের জন্য পাগল হয়ে যাচ্ছে। রাসেলকে তোমরা স্পন্সর করে দেবো। এক একটা একটা মাল, মানে কি দাবি, একজন বউয়ের দাবি, একজনের ফার্নিচার এসি ফ্রিজ, এক একটা দাবি শুনলেই পাগল হয়ে যাবে সব।
কি দাবি! গিটু মিয়া, আমাদের গিটু মিয়া মামলা দিতে দিতে কোর্ট টায়ার্ড হয়ে যাচ্ছে। মামলা, এত মামলা মারবে। আমরা বলে আজকে আমি মামলা দিয়ে ভাসালাম উপরে। আচ্ছা, আবার এটা আছে বড় ভাই, আমার ফ্রিজ, আমার ফার্নিচার, এসি লাগবে, ওগুলা পুরাই দেন। বাইরে হাসাইতে ভাই মরে যাবো, হাসতে হাসতে মারা যাবো। রিয়েলি আমি সত্যি টায়ার্ড তোমাদের। আল্লাহ। আর একজন এতদিন পর লাইভে এসে চেতে বলছে তোর মুখে গন্ধ। আগে বলছে দেখি আমি, তুমি আমার সাগর, আমি তোমার, আমি হচ্ছি মাছ, তোমার সাগরে আমি ডুবি সাঁতার কাটি, মুখে গন্ধ। মানে ওফ, এদের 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 উপরে রিয়েলি টেলিফিল্ম, এদের উপরে টেলিফিল্ম পুরা, এদের উপরে টেলিফিল্ম, এদের তিনটা ক্যারেক্টার টোটাল উপরে টেলিফিল্ম বানানো উচিত, একটা গল্প বানানো উচিত, সিরিজ বানানো উচিত, সত্যি কথা। ওদের আমি দেখেছি আজকেও রাসেল আমার কাছে, ভাই বড় ভাই, ও তো মান্না স্টাইলে কথা বলে, আমাদের মান্না ভাই আমাদের কথা বলে, বড় ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো ভাই, বিশ্বাস করেন, বুকে হাত দিয়ে বিশ্বাস করেন আমার জীবনটা, বুঝছেন, এই যে আমার এসি, ফ্রিজ, ফার্নিচার, এগুলা কি ভাই উঠানো যায় না ভাই? ওর সাথে কথা বললে মানে কি মান্না দাঁড়ায়, মান্না ভাই দাঁড়ায় আছে আমার সামনে। উফ, রাসেলের দেখলে মনে কি মান্না ভাইয়ের আত্মা, ওর ভিতরে মান্না ভাইয়ের আত্মা ভর করছে। আল্লাহ। আর আকাশ নিবিড় ফোন দিলে, হ্যালো জানি ভাই, আমি আজকে একটা মামলা দিয়েছি। ও আকাশ নিবিড় শুধু মামলার মামলার, ও আকাশ নিবিড় ঘুম থেকে একটা মামলা দিয়েছে, ঘুমাইতে যাওয়ার আগে একটা মামলা দেয়। আকবর আলী এখন আবার, আকবর আলী আবার আগের টনে আসছে, আবার পয়সা ফেরত চাই। আপনার সাথে না ওই মেয়েটার কথা হয়েছে, পয়সা নাকি আপনি ওটা দেন নাই, এখন আবার কয় পয়সা চাই। আবার আকবর আলী আবার আগে ফর্মে এসে পড়ছে, পয়সা চাই, আবার পয়সা চাই, আবার পয়সা চাই। আচ্ছা, রাসেলের কাছে জিজ্ঞেস, রাসেল কি ফার্নিচারের মধ্যে কি কি, মানে ও কি খাট পালং কি কি ফার্নিচার কি, তুমি তো বল শুধু ফার্নিচার ফার্নিচার, কি কি ফার্নিচারের লিস্ট দাও, ফার্নিচার লিস্টে যাই না আমরা। এসি কয়টা, এসি কত টনের এসি, কোন কোম্পানির এসি কি, এগুলো তো বড়, কোন ফ্রিজ কি, তোমার ক্যাশ মেমো দেখাও, then you can stand in the court, কোর্টে যেতে পারো যে to get back your assets, এগুলো অ্যাসেট তোমার, right, your own বট অ্যাসেট, তুমি তোমার অ্যাসেট ফেরত চাওয়ার জন্য তুমি কোর্টে ই করতে পারো, অ্যাপিল করতে পারো। দেন you have to, তুমি তোমার ক্যাশ মেমোসগুলো নিয়ে যেতে হবে, তোমার নামে যেগুলো কেনা হয়েছে, রাইট? কিন্তু তোমার ক্যাশ মেমো নিয়ে যাও। হ্যাঁ, আমি শুনছি যে কি যেন ছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায় কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যায় না। আচ্ছা, একটা কথা বাদ দাও। ও আর এক পাগল প্রলাপ পারে, অনেক অনেক প্রলাপ পারে। হ্যাঁ, ওর কথা বাদ দাও। স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট হয়ে যায় কিন্তু বন্ধুত্ব নষ্ট হয় না। আল্লাহ, ওফ। ওকে, না গান এখন গাইতে পারবো না, কারণ আমার গলার অবস্থা ভালো না। গান গাবো ইনশাল্লাহ কদিন পরে। আল্লাহ তার শোনা, আমার লাইফ দিয়ে চলে যাই। আল্লাহ হাফেজ, love you all. Okay, take care, bye. ঠিক আছে, সবাই ভালো থাকো, ভালো থাকো সবাই, bye, take care, good night, শুভ নববর্ষ সবাই আমাকে। হ্যাঁ, বছরের বাংলা বছরের শুরু, সবাই যেন দোয়া করি, সবাই ভালো থাকো। আকবর আলী রে, আকবর আলী সবাই ধুয়ে দেয়, এমন ধুয়ে দেয় রে। ঠিক আছে, আমি মেহজাবিন, আমি গান শোনাবো, সবাই গান শোনাবো আস্তে আস্তে, আমি গলাটা রিকভার করি। তাই আমার বলতেছে তোর গলা ভাঙছে কেমন? আমি সবাইকে নিয়ে হাসাহাসি করছি তো, বড় হয়ে গেছি, এর জন্য গলা ভেঙে গেছে, আমি কি করবো? যাই হোক, ওকে, আল্লাহ হাফেজ, ভাই। আসলে আমি নিজেও অনেক বেশি হেসে ফেলছি আর কি। Good night, good night, good night, good night, bye. Okay, bye. আমি বলছি তোমরা কাইন্ডলি বর্ষা টপিকে কথা বলো না, don't talk about the topic please. আমি তোমাদের সাথে সুন্দর সুন্দর গল্প, ভূতের গল্প, বিভিন্ন রিলিজিয়ন্সের গল্প, বিভিন্ন সাইন্টিফিক গল্প বলতেছি, ভালো লাগতেছে না? এই তোমরা সেই বর্ষার গল্প নিয়ে আসো, মাঝখান দিয়ে সব আনো করো, কেন করতেছো ভাই? তো নিয়ম না, মানুষের কাউন্সিলিং করে, এটা তো প্রত্যেক কেউ তো পারফেক্ট না।